আদালতের নির্দেশে বালুরঘাট হাই স্কুলের চারজন শিক্ষক এবং দুজন অশিক্ষক কর্মী চাকরি হারালেন। সুপ্রিম কোর্টের এসএসসি মামলায় ছাব্বিশ হাজার চাকরি বাতিলের রায়ে সমস্যার সম্মুখীন হতে চলেছে স্কুলগুলি। যে সমস্ত স্কুলে দু হাজার ষোলো সালের এসএসসিতে শিক্ষক ও অশিক্ষক কর্মীর নিয়োগ হয়েছে, অসুবিধায় সেই স্কুলগুলি। এমনিতেই বিভিন্ন স্কুলে রয়েছে শিক্ষকের অপ্রতুলতা। এবার এই রায়ের ফলে বিষয়ভিত্তিক শিক্ষকের অভাবে পড়তে চলেছে স্কুলগুলি। তবে যেহেতু সুপ্রিম কোর্টের রায়, তাই এ বিষয়ে মুখ খুলতে চাননি বিভিন্ন স্কুলের চাকরিহারা থেকে প্রধান শিক্ষক। বালুরঘাট হাই স্কুলের চারজন শিক্ষক এবং দুজন অশিক্ষক কর্মী ক্লারিক্যাল এই মামলার রায়ে চাকরি খোয়াতে চলেছেন। এর ফলে অসুবিধার সম্মুখীন হতে হবে স্কুলগুলিকে। বিষয়ভিত্তিক শিক্ষকের অভাবের পাশাপাশি উচ্চ মাধ্যমিক ও একাদশের খাতা দেখা নিয়ে সমস্যা দেখা দেবে। বালুরঘাট হাই স্কুলের প্রধান শিক্ষক সৃজিত সাহা জানান,
অ্যাকচুয়ালি সুপ্রিম কোর্টের এই রায়ে আমাদের ছজনের এফেক্ট হবে, চারজন শিক্ষক শিক্ষিকা এবং দুজন অফিস স্টাফ, এবং আমাদের ভীষণ রকম অসুবিধা হবে স্কুল চালাতে। এমনিতেই আমাদের স্টাফ শর্টেজ, এবং এত বড় স্কুলে অ্যাডমিনিস্ট্রেশন চালাতে গেলে আমার একজনও হাতে আর ক্লার্ক থাকলো না। তো খুব দ্রুত কোনো ব্যবস্থা না হলে আমরা সত্যিই খুব অসুবিধায় পড়ব। কোনো সাবজেক্টে আছে, কোনো সাবজেক্টে নেই, সব মিলিয়ে সিচুয়েশানটা ভীষণই আনকমফোর্টেবল, একদমই ভালো নয়। এটার খুব দ্রুত একটা ব্যবস্থা করে স্কুলগুলোকে বাঁচানো দরকার, এটা আমার ব্যক্তিগতভাবে মনে হয়। ইনারা ইনারা প্রত্যেকে এক্সামিনার, ইনারা মাধ্যমিকের খাতা দেখেছেন, উচ্চ মাধ্যমিকের খাতা দেখছেন, ক্লাস ইলেভেনের খাতা দেখছেন, সুতরাং প্রচুর খাতার বান্ডিল ইনাদের কাছে পড়ে আছে। এবার হায়ার সেকেন্ডারির ফল প্রকাশের ব্যাপারেও কিন্তু একটা সমস্যা দেখা দিতে পারে খুব তাড়াতাড়ি যদি এখান থেকে রিকভার না করা হয়।
অন্যদিকে যে সমস্ত চাকরি হারারা পরিবারের একমাত্র উপার্জনকারী, তারা আর্থিক সংকটে পড়বেন। এ বিষয়ে চাকরিহারা শিক্ষকেরা অনেকে এই দিন স্কুলে আসেননি, যারা এসেছেন তারাও এদিন ক্যামেরার মুখোমুখি হতে চাননি। এ বিষয়ে দক্ষিণ দিনাজপুর জেলা বিদ্যালয় পরিদর্শক দেবাশিস সমাদ্দার জানান,
সেটা হচ্ছে এবারের যে ছাব্বিশ হাজারের চাকরি বাতিল হলো তার কিন্তু কোনো লিস্ট আমরা পাইনি। এটা যেটা বলবো সেটা হচ্ছে গতবারের গতবারে একটা এরকম হাইকোর্টের অর্ডার বেরিয়েছিল, তার ভিত্তিতে আমাদের টোটাল টিচার হচ্ছে পাঁচশো এগারো, আর নন টিচিং মানে গ্রুপ সি গ্রুপ ডি হচ্ছে সত্তর জন। এই পুরোটাই আছে আমাদের লিস্টে যাদের আর কি বাতিল হবে। এবারে রিপোর্ট কিন্তু আমরা পাইনি হাতে।
পেলে কি করবেন? তাদের কি একদম সরাসরি বাতিল করবেন?
না, ইনস্ট্রাকশন যেভাবে থাকবে সেভাবে আমরা এগোবো।
Thank you sir. আপনার নাম?
আমার নাম দেবাশিস সমাদ্দার।